আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, মা বোনের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, তার আগে বলবো ভিডিওটা পুরোটাই দেখবেন, বিশেষ করে মা এবং বোনেরা, আপনাদের জন্য খুব উপযোগী একটা বিষয়। বিষয়টি কি? শয়তান কেন নারীদেরকে বেশি আক্রমণ করে? শুধু শয়তান নারীদেরকে আক্রমণ করে না, বরং নারী পুরুষ উভয়কে আক্রমণ করে। তবে নারীকে একটু নারীদেরকে একটু বেশি আক্রমণ করে, তার কিছু কারণ রয়েছে। সেই কারণগুলোই আজকে ভিডিওতে ইনশাআল্লাহ তাবারক তাআলা যথাযথ বলার চেষ্টা করব। এক নম্বর, সৌন্দর্য ও ফিতনা। সৌন্দর্য ও ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার পরবর্তী পুরুষদের জন্য নারীদের ফিতনার চেয়ে বেশি ক্ষতিকর আর কিছু রেখে যায়নি। মুসলিম শরীফ এবং বুখারী শরীফের হাদিসে এটা এসেছে। তো ফিতনা এখানে, তো এখানে বলা হয়েছে সৌন্দর্য এবং ফিতনা, এই দুটা হলো বড় ক্ষতিকর জিনিস। জি, এই কারণে রাসূলুল্লাহ বলেছেন যে আমি পুরুষদের জন্য নারীদের ফিতনার চেয়ে ক্ষতিকর আর কিছু রেখে যাইনি। নারীদের মাধ্যমে বেশি ফিতনা জাহির হয়, বেশি ফিতনা প্রকাশ হয়। এখানে বোঝানো হয়েছে যে নারী পুরুষ উভয়েই পরীক্ষার মুখোমুখি হয়। নারীর সৌন্দর্য ও আকর্ষণ পুরুষের জন্য বড় একটা পরীক্ষা, হ্যাঁ না? তাই শয়তান এই দিকটাকেই সবচেয়ে বেশি কাজে লাগায়, সবচেয়ে বেশি ব্যবহার করে। দুই নম্বর হলো শয়তানের ফিসফিসানি। দেখুন, শয়তান জানে যে একজন নারীর দ্বারা পুরো সমাজ প্রভাবিত হতে পারে, শয়তান এটা জানে, কারণ তিনি মা, তিনি স্ত্রী, হ্যাঁ না, ও শয়তান সন্তানের শিক্ষিকা। তাই সে চেষ্টা করে নারীর হৃদয়ে সন্দেহ, অহংকার, লজ্জাহীনতা, সাজসজ্জাতার অপব্যবহার ইত্যাদি ঢুকিয়ে দিতে। এগুলো সে শয়তান চায়, যার কারণে নারীর মাধ্যমে ফিতনা উঠে ওঠে। তিন নম্বর হলো হিজাব ও লজ্জাশীলতা। ইসলামে যে নারীর জন্য হিজাব ও পর্দা বাধ্যতামূলক করা হয়েছে না, কারণ হিজাব হচ্ছে নারীর ঢাল পর্দার দিক দিয়ে, যা শয়তানকে দূরে রাখে। যখন পর্দাহীনতা হয় তখন শয়তান কিন্তু সহজেই পুরুষদেরকে নারীর মাধ্যমে প্রলুব্ধ করতে পারে। তার জন্য পর্দা জরুরি নারীদের। জি, চার নম্বর হলো নারীর আবেগ প্রবণতা। দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নারীদেরকে স্বভাবতই কোমল এবং আবেগপ্রবণ বানিয়েছেন। শয়তান এই আবেগকে খারাপ করে ব্যবহার করতে চায়, যেমন ঝগড়া, বিবাদ, পরচর্চা, হিংসা ইত্যাদি। তাই মহিলাদেরকে এদিক দিয়ে বেশি আক্রমণ করে। তাহলে বোঝা গেল চারটি এমন কারণ বলা হলো যে চারটি কারণে বেশিরভাগ দখল দেয় কারণ হয় মহিলারা, হ্যাঁ না? তাই শয়তান নারীদের মাধ্যমে দিয়েই বেশিরভাগ ফিতনা শুরু করতে চায়। তবে পুরুষকে বিপদে নিতে শয়তান প্রায় নারীরই কিন্তু সৌন্দর্যকে হাতিয়ার বানায়। সেজন্য নারীর অন্তর আচরণের উপর আক্রমণ বেশি হয়, কারণ তিনি পরিবার ও সমাজকে প্রভাবিত করতে সক্ষম নারীরাই হয়। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।